হয়ে গেল কেউ তো শুনবে না আপনাদের মনে আছে যে আমাদের বর্তমান যিনি সরকার প্রধান ডক্টর ইউনুস উনি দায়িত্ব নেওয়ার পরে বলেছিলেন যে আপনারা মন খুলে আমার সমালোচনা করবেন আমাদের সমালোচনা করবেন আমি তখন বেশ খুশি হয়েছিলাম যে লোকটা সমালোচনা আহ্বান করছে কেন আমি ভেবেছিলাম যে হয়তো মানুষ তো সবারই ভুলভ্রান্তি হয় যদি আমরা সমালোচনা সমালোচনা করি তাহলে হয়তো ওনারা ওই ভুল থেকে শিক্ষা নেবেন আবার হয়তো নিজেরা নিজের দ্বিতীয় চিন্তা করবেন যে আসলে আমাদের কি করা উচিত যদি ভালোই করলাম তাহলে ওনারা সমালোচনা কেন করেন তাহলে খুশি হয়েছিলাম সবার কথা শুনতে চায় এক বছর এত পারে উনি আসলে দুটো কথা ছিলেন করেছিলেন যে আপনারা মন খুলে সমালোচনা করবেন উচ্চারণ করে চলো জানি আমি কিছুই শুনবো না এবং এই ধরনের নিয়ে উনি বসে আছেন আমার মনে আছে দায়িত্ব নেওয়ার পর আঠারো আট তারিখ উনি দায়িত্ব নিলেন সম্ভবত সতেরো তারিখে আপনারাই প্রথম রাস্তায় নেমেছিলেন আপনাদের দাবি নিয়ে এবং আপনারা ওনাকে একটা স্মারকলিপি দিয়েছিলেন সেই স্মারকলিপির কপিটা আমি পড়েছিলাম আমার ধারণা উনি এটা পড়েন নাই ওনার অফিসের কেউ পড়ে নাই আপনারা দিয়েছেন ওটা ওনারা ময়লার কাগজের বাক্সে ফেলে দিয়েছেন এই হলো ওনাদের ওনারা এইভাবে সরকার চালাচ্ছেন আমি মাঝে মাঝে বলি খুব অভিমান নিয়ে বলি যে ডক্টর ইউনুস বাংলাদেশকে চিনে না উনি বাংলাদেশের মানুষকেও চিনে না এই দেশের মানুষ আসলে কি চায় এটা উনি বোঝেও না জানেও না উনি এখানে এসেছেন বেসিক্যালি উনার কিছু মিশন নিয়ে ওনার মধ্যে কিছু মামলা ছিল এই মামলাগুলি ওনাকে খুব ছিল উনি একটা আন্তর্জাতিক পর্যায়ের মানুষ বিদেশে যান জীবনের একটা লম্বা সময় উনি বোধ আকাশে কাটিয়েছেন তো মাটিতে আকাশ খুব বেশি একটা দেখা যায় না রে ভাই এটি বাস্তবতা আর এই সরকার টরকার যা বলেন এগুলি কিছু যায় আসে না ওই সরকারের মাথায় কে যে বসলো ভাই গরিব গরিবই থাকবে আপনাদের কোনো বন্ধু নাই যত যাই বলেন না কোনো কেউ আপনাদের কাজটা কেউ করে দিবে না আপনার কাজটা আপনাকেই করতে হবে কেউ করে দিবে না বলবো দেখেন এই যেগুলো আপনার বলেন এখানে শুনি আমি আসতে চাই সত্যি বলে আসতে চাইনি কারণ আপনাদের এখান থেকে কয়েকজন লোক আমার একবার গিয়েছিলেন যাওয়ার পর ওনারা কথা বলেছেন আমার আমার আজকে আমি এখানে সে আমাকে ধাক্কায় পারেছে তুমি যাও যাও এখানে যাও ওনারা আসছিল কত সমস্যা আমি কিন্তু এখানে তো আমার কিছু করার নাই আমি কি করব ভাই বলেন এই যে এখানে যারা আছেন এরা কে কি করতে পারবেন বলেন আপনারা কেউ কিছু করতে পারবেন না কারণ আমরা এমন একটা চক্করের মধ্যে পড়ে আসি বুঝছেন আমরা এলাম একটা খাঁচার মধ্যে অবস্থায় আসছি ওই খাঁচার মধ্যে আমরা পরস্পর ঘেউ ঘেউ করি কেউ কিছু করবে না যখন আপনি খাঁচা যতক্ষণ পর্যন্ত না ভাঙতে পারবেন ততক্ষণ পর্যন্ত কেউ কিছু করতে পারবেন আমি এর আগে আসিনি তার আগেটা আসছিলাম আমি আমি সুলতান ভাইকে বলে গেছিলাম যে আপনারা কি রিপোর্ট দেন এটা আমি দেখবো কারণ তখন আমার আশা ছিল এই রিপোর্টগুলি বোধ ওরা বিবেচনা করবে এবং সুলতান মাইকে আমি গেছিলাম যে আপনি যদি ঠিক মতো রিপোর্ট না দেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমি বলবো ওনার রিপোর্টটা আমি পড়েছি এবং আমি আপনাদের পার্টটা খুব মন দিয়ে পড়েছি অভিভূত হয়ে গেছি যে ওনারা এরকম একটা রিপোর্ট দিয়েছেন এই রিপোর্টটা কেন দেখছে মানা তো ভাই দূরের কথা দেখছে কিনা বলেন তো দেখে নাই তো তারা আছে কোন দলকে নিষিদ্ধ করা যায় তারা আছে কারো ধরা ই করা যায় বাতিল করা যায় তারা আছে তাদের নিয়ে রাজনীতি নিয়ে তাদের সনদ নিয়ে বাইরের থেকে কিছু লোককে ভাড়া করে নিয়ে এসে এরা নাকি আমরা দেশকে চালামো তারা সব কই দেবো থাকবে আবার চলে যাবে তো ওদের যে আমাদের মানে একটা ভাড়াটে অবস্থা ভাড়াটে বুদ্ধিজীবী আস্তে আস্তে আমাদেরকে জ্ঞান দিচ্ছে যে না আমরা সবাই এনে ঘাসকে বড় হইছি না তো যাও এগুলো অন্য কথা আবার বলবেন যে রাজনীতির কথা বলে দুদিন পর আবার এইগুলো অন্য আলোচনা হবে তাহলে সে আলোচনা করতে চাই না কিন্তু মূল যে বক্তব্যটা এটা হলো যে আপনাদের দাবি ভাই আপনাদেরকে আদায় করতে হবে এরা কেউ করবে না কিসের বৈষম্য বিরোধী বৈষম্য এরা না কোটার আন্দোলন করতেছিল কোটার আন্দোলন এখানে আসছে কোটা এরা করতেছে না তাহলে কি লাভ হলো ভাই বলেন আমাদেরকে আমাদের জাতির ভাগ্যটা এরকম আমরা প্রতিবার খেয়ে পেটে বা যাই কিছু একটা অর্জন করি করে দেখি ওটা আমাদের না ওটা আরেকজন লোকের অর্জন হয়ে গেছে ওরা ওটা নিয়ে যায় নীলা মার্কেটে যায় হাঁসের মাংস খায়